কেমন আছে বাচ্চারা? বাচ্চারা, তোমাদের স্যার চলে এসছে, একটু উঠে দাঁড়িয়ে সম্মান তো করো।
ঠিক আছে স্যার।
ও বাচ্চারা, ও তো উপরে উঠে না, একটু নিচে নামো। বাবারা, আসমানে ঠেকে যাবা নাকি?
ঠিক আছে স্যার।
আরে ওইখানে না, মেঝিতে দাঁড়াও, মেঝিতে, নিচে দাঁড়াতে হয়। কিচ্ছু শিখেনি নাকি রে?
ঠিক আছে স্যার।
হ্যাঁ, এবার ঠিক আছে। বসো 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 সোনামুখীরা, বসো বসো।
ঠিক আছে স্যার।
বাহ, কি সুন্দর ছাত্র গো, কথা ফটাফট কথা শুনছে আমার, কি মজা লাগছে পড়াতে। ওদিন খুব মজাই লাগবে আমার, খুব জ্ঞানী গুণী ছাত্র মনে হয়েছে। তোমরা তো অনেকই ছাত্র এসছো দেখছি, তো একটা ব্যাগ কেনে তোমাদের আরো ব্যাগ কই আর খাতা বই কই তোমাদের?
স্যার, আমরাও তো খাতা খাটনি করে নিয়ে এরকম সবারই বই খাতায় একটা ব্যাগেই ভরা আছে।
এত বুদ্ধিমান ছাত্র পেয়েছি গো আমি। আমি যেমন ক্লাস টু ফেল মাস্টার, এরকম ইন্টেলিজেন্ট ছাত্রই আমার দরকার। দেখি এদেরকে একটা অঙ্ক দিয়ে টেস্ট করে দেখি। বাহ, তোমরা তো খুব কথা শুনছো আমার, আমার খুব ভাল লাগছে। তাহলে তোমাদেরকে একটা আমি এখন অঙ্ক শেখাই।
ঠিক আছে স্যার।
বাহ, এরকম ছেলে না হলে কি পড়ে শুনে শান্তি পায়? তাহলে আমি একটা অঙ্ক একটা যোগ দিই, তোমরা কেমন শিখেছো তাই দেখি।
ঠিক আছে স্যার।
এরা কি লাগাইলো রে, বারবার শুধু ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার। আমার তো রাগে পাহাড় লেটকে গেল রে। এটা কি যোগ করো? কি এটা? বাহ, তুমি তো ভালো ইন্টেলিজেন্ট মনে হচ্ছে।
এটা দুই, এটা বাহ, এইটাকে বলে যোগ, এটা দুই, এটা বাহ বাহ বাহ, কি শিখা শিখেছে গো।
দুই, শূন্য, দুই, শূন্য,
তাহলে এটাকে বলে যোগ, এটা দুই, এটা শূন্য।
দুই, শূন্য।
এবার সমান সমান কত হবে কে পারবে বলতে?
আমি পারবো স্যার।
বাহ, খুব সুন্দর শিখেছে মনে হয়েছে গো। আচ্ছা ঠিক আছে, ওই পেছন থেকে ম্যান্ডোজ তুমি চলে আসো। বাহ, একটু ওই সাইড দিয়ে আসতে হয় গো, একবার এসে বেঞ্চের উপর টপকে আসছো, পড়ে মরে গেলে খামটাম হয়ে যাবে, তখন পুলিশ আমাকে কেস করবে। করো করো অঙ্ক করো।
একটা শূন্য, দুটো শূন্য, তিনটে শূন্য, একটা দুই, দুটো দুই, তিনটে দুই, তিনটে দুই, এক, দুই,
আরে ম্যান্ডোজ, এটা দুই না, একটা দুই, দুটো দুই, তিনটে দুই, দুই না, এটা একটা দুই, দুটো দুই, তিনটে দুই, বুঝতে পেরেছো?
তিন, চার, পাঁচ, ছয়।
বাচ্চারা অঙ্কটা ঠিক হয়েছে।
হ্যাঁ স্যার।
বুচা গদরাইছে রে, বুচা মনে হচ্ছে পারবে রে। হ্যাঁ পারবে, অঙ্কটা ঠিক হয়নি? হ্যাঁ, এরা কিচ্ছু জানে না। হ্যাঁ এই পারবে অঙ্ক করতে। চলে আসো, হুম, আসো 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 আসো, চলে আসো, যাও ম্যান্ডোজ তোমার জায়গায় বসো। বারে বা বুচা, সত্যি তুই আমার নাম রোশন করবি রে। তাহলে ও আরেকটা লিখে দিই, ওটা ইয়েছে, এটা হচ্ছে দুই শূন্য, বুঝতে পারলে তো? এটা হচ্ছে দুই আর এটা হচ্ছে শূন্য, টোটালে কুড়ি। এটা আবার এটা এই দুই আর এই শূন্য, হম, তারপর এটি সমান সমান, বুঝতে পেরেছ? বাহ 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 বাহ, কি সুন্দর ছাত্র রে। অঙ্কটা করো, ভালো করে করো। হুম, বাহ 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 বাহ। থাম থাম বুচা থাম, কি সুন্দর অঙ্ক করেছিস রে বুচা। হায় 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 হায়। হুম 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 হুম, কি বুদ্ধি রে তোর রে, হায় হায় সত্যি বুদ্ধি রে। হুম, আরে একটা এরকম অঙ্ক থাকলে তো গোটা বোর্ড ভর্তি হয়ে যেত। হুম, ঠিক আছে বুচা, ঠিক আছে, বস বস বস। কোনটা ঠিক আর কোনটা ভুল কিছুই তো বুঝতে পারছি নি। আমিও তো ক্লাস টু ফেল মাস্টার, যা করেছে ওয়াই ঠিক, বেশি কিছু বলা যাবে না। বুচারটা যখন সবাই সাপোর্ট করছে তাহলে বুচারটাকেই ঠিক করে দিই। এই অঙ্কটাই ঠিক হয়েছে গো, একটা শূন্য, দুইটা শূন্য, তিনটা শূন্য, তাহলে এখানে তিনটা শূন্য বসে গেল, হ্যালো। আর এই একটা দুই, এই একটা দুই, আর এই একটা দুই, তাহলে কটা দুই হলো? বাহ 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 বাহ, তাহলে একটা দুই, দুইটা দুই, তিনটা দুই, তাহলে এটাই ঠিক হয়েছে। অঙ্কটা ঠিক হয়েছে না ভুল হয়েছে আর কত উত্তর হবে এটা কমেন্টে জানান। আর অবশ্যই আমাদেরকে লাইক করতে ভুলবেন না, আর ফলো তো বলার দরকার নাই, সঙ্গে সঙ্গে বাটনটা দাবিয়ে দিবেন। আর এরকম নতুন নতুন আরো ভিডিও পেতে আমাদেরকে হেল্প করো। ওকে, টাটা।